তো নমস্কার বন্ধুরা, ইউটিউবের আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কেমন হতে চলেছে। তো যদি আপনার মোবাইলে এই ধরনের অস্বস্তিকর বা বিরক্তিকর অ্যাডভার্টাইজমেন্ট আসতে থাকে, মানে আপনি আপনার মোবাইলের কোনো কিছুই অ্যাপ্লিকেশান বা কোনো কিছুই কাজ করতে যান না কেন, তার আগে আপনার ডিসপ্লের সামনে এমন টাইপের অ্যাডভার্টাইজমেন্ট শো হয়, তো যেগুলিকে না সরিয়ে আপনি কোনো কিছুই করতে পারেন না, যার ফলে আপনি খুবই বিরক্তিকর বা অস্বস্তিকর হয়ে যান। তো এই প্রবলেমের সলিউশন আজকের এই ভিডিওটিতে দেখাবো। তো যে সমস্ত বন্ধুদের মোবাইলে এই ধরনের প্রবলেম হচ্ছে তারা অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফ্রেন্ডস, আর না কথা বাড়িয়ে আমরা ভিডিওটির মূল টপিকে ফিরবো। তার আগে আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি শুরু করার ক্ষেত্রে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসব। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা আমাদের মোবাইলের সেটিংয়ের মধ্যে চলে আসব। সেটিংয়ে আসার পর এখানে একেবারে ওপরে সার্চ বারে সার্চ করে নেব প্রাইভেট ডিএনএস লিখে। সার্চ করবার সাথে সাথে এরকম একটি অপশান চলে আসবে। তো এখানে প্রত্যেকেরই অটোমেটিক অপশানে সিলেক্ট থাকবে। তো এটিকে সরিয়ে আপনারা নিচে private D N S private hash name নামে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর নিচে কাস্টম নেমের জায়গায় ক্লিক করবেন। ক্লিক করা মাত্র এখানে প্রত্যেকেরই ফাঁকা থাকবে। তো আপনারা এই ফাঁকা স্থানে D N S dot AdGuard dot com লিখে ওকে করে দেবেন। এরপর এখান থেকে একবার ব্যাক করবেন এবং আবারও এই সেটিংয়ের মধ্যে একটু নিচের দিকে স্ক্রল করবেন আর এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল নামে, তো এই গুগলের মধ্যে চলে আসবেন। এরপর অল সার্ভিসের মধ্যে চলে আসবেন। পরবর্তীতে একটু নিচের দিকে স্ক্রল করবেন আর এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন এডিএস অ্যাড নামে, তো এই অ্যাডসে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা গেট নাও অ্যাডভাইসমেন্ট আইডি নামে একটি অপশান শো করছে, তো এখানে ক্লিক করবেন। এরপর এখানে কন্টিনিউ করে দেবেন। পরবর্তীতে ডিলেট অ্যাডভাইসমেন্ট আইডি নামে একটি অপশান শো হয়েছে, তো এখানে ক্লিক করবেন এবং ডিলেট অ্যাডভাইসমেন্ট আইডিতে ক্লিক করবেন। ব্যাস, এটি করবার পর আপনি আপনার মোবাইলটিকে একবার সুইচ অফ অন করবেন বা মোবাইলটিকে রিসেট মারবেন, যার ফলে আপনার মোবাইল থেকে সমস্ত প্রকারের অ্যাডভার্টাইজমেন্ট আইডি ক্লিয়ার হয়ে যাবে। এরপর থেকে অবশ্যই আপনার মোবাইলে আর এই ধরনের অ্যাডভার্টাইজমেন্ট আসবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষে সকল বন্ধুর কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন।